একজন স্বাভাবিক ব্যক্তি করদাতা এক পৃষ্ঠার আয়কর রিটার্ন ফর্মটা কখন কিভাবে পূরণ করবে সেই বিষয়টা আজকে আমরা দেখব। অনেক ক্ষেত্রে আমরা দেখি কিছু করদাতা কোনো একটা প্রয়োজনে টিন নাম্বার খুলেন, অর্থাৎ ট্যাক্সপেয়ার আইডেন্টিফিকেশন নাম্বারটা খুলেছেন, কিন্তু তার করযোগ্য আয় এক বছরে পাঁচ লক্ষ টাকার বেশি নয় অথবা মোট পরিসম্পদ পঞ্চাশ লক্ষ টাকার বেশি নয়। এই দুইটা ক্যাটাগরি ফিল আপ করে, অর্থাৎ এর উপরে নয়। আর জীবনযাত্রা সংশ্লিষ্ট ব্যয় বিবরণী এবং সম্পদের বিবরণী দাখিলের যে ক্রাইটেরিয়াগুলো আছে সেই অনুসারে সে ওই বিবরণীগুলো দাখিলে বাধ্য নয়। তখন এই করদাতা এক পৃষ্ঠার আয়কর রিটার্ন ফর্ম পূরণ করে। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় করদাতা যারা করযোগ্য আয় থাকে না বা ওই যে পাঁচ লক্ষ টাকার কম হয় বা সর্বোচ্চ অনূর্ধ্ব পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত এবং সম্পদ পঞ্চাশ লক্ষ টাকার বেশি নয়, সেই ক্ষেত্রে এই করদাতারা এক পৃষ্ঠার আয়কর রিটার্ন ফর্মটা পূরণ করবেন। তো এই রিটার্ন ফর্মটা এক পৃষ্ঠার হলেও তথ্য কিন্তু অনেকগুলো দিতে হয়, আমরা সেগুলো দেখব। এখানে আমরা দেখতেছি প্রথমে এক এক থেকে শুরু করে আমাদের এখানে প্রায় ষোলোটা তথ্য, সিরিয়াল নাম্বার হয়তো ষোলো পর্যন্ত দেওয়া আছে, আমরা দেখতেছি বারোর পরে তেরোর পরে দেওয়া আছে এইভাবে। যাই হোক, এটা আমরা আয়কর নির্দেশিকা থেকে দেখতেছি। মূল ফর্মটা যখন ডাউনলোড করা হবে ওয়েবসাইট থেকে তখন হয়তো একজাক্টটা পাওয়া যাবে। তো প্রথমে দেখতেছিলাম ক্রমিক একের করদাতার নাম উল্লেখ করতে হবে। অনেক ক্ষেত্রে যারা এই নতুন করদাতা বা এই ধরনের করদাতারা হাতে লিখে এগুলো ফিল আপ করে জমা করে, তো এক পৃষ্ঠা রিটার্ন এটা হাতে লিখে অনেকে পূরণ করবে। আমরা করদাতার নামটা এখানে লিখতে হয়। এরপর জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা পাসপোর্ট নম্বর, যাদের এনআইডি নাই তাদেরকে পাসপোর্ট নম্বরটা দিতে হবে। ক্রমিক এক এবং ক্রমিক দুই পূরণ করতে হবে। টিআইএন নাম্বারটা দিতে হবে, বারো ডিজিটের যে টিন নাম্বারটা এই বক্সের মধ্যে এক ডিজিট করে প্রতিটা সেলের মধ্যে লিখতে হবে। তিনটা তথ্য। চার নম্বর তথ্য হলো সার্কেল, কর অঞ্চল। সার্কেল এবং কর অঞ্চল, এটা যখন টিন নাম্বারটা খোলা হয় ওই টিন নাম্বারের তথ্য থেকে দেখে দেখে এই চার নম্বর চারের ক এবং খটা পূরণ হবে। কর বর্ষ দিতে হবে, যারা এই বছরের এই রিটার্নটা দিচ্ছেন তারা কর বর্ষ দুই হাজার চব্বিশ পঁচিশ লিখবে। আবাসিক মর্যাদা নিবাসী, এক্ষেত্রে করদাতা আবাসিক নিবাসী সংজ্ঞাভুক্ত হবে, অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে নিবাসী আমরা দেখি তার আবাসিক মর্যাদা নিবাসী উল্লেখ করবেন। যোগাযোগের ঠিকানা নিয়োগকারী প্রতিষ্ঠান বা ব্যবসা প্রতিষ্ঠানের। এরপর আয়ের উৎস, তার যদি বেতন তারপরে ব্যবসা বা অন্য কোনো আয় থাকে, যে যে খাতের আয় আছে উৎসগুলো লিখতে হবে এখানে। মোট পরিসম্পদ তার তিরিশ জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে মোট পরিসম্পদের মূল্যটা কত সেটা উল্লেখ করতে হবে। মোট আয় দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর, অর্থাৎ জুলাই দুই হাজার এক থেকে জুন দুই হাজার জুলাই দুই হাজার তেইশ থেকে জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত তার যত আয় আছে সেই আয়টা এখানে আয়ের পরিমাণ উল্লেখ করতে হবে। আরোপযোগ্য কর, অর্থ আইনের যে ট্যাক্সের স্ল্যাবগুলো দেওয়া আছে সেই স্ল্যাব অনুসারে তার কত টাকা ট্যাক্স আসে সেই অ্যামাউন্টটা লিখতে হবে। কর রেয়াত, কর রেয়াতের যে ফর্মুলা আছে প্রকৃত বিনিয়োগের মোট আয়ের তিন পার্সেন্ট, প্রকৃত বিনিয়োগের পনেরো পার্সেন্ট অথবা দশ লাখ, এই তিনটার মধ্যে যেটা কম সেই তথ্যটা এখানে উল্লেখ করতে হবে। প্রদেয় কর, আরোপযোগ্য কর থেকে কর রেয়াত বাদ দিলে তার প্রদেয় করের পরিমাণটা লিখতে হবে। এরপরে রয়েছে জীবনযাপন ব্যয়, জীবনযাপন ব্যয় তার এই পহেলা জুলাই দুই হাজার তেইশ থেকে তিরিশ জুন চব্বিশ পর্যন্ত যে টাকাটা সে যে পরিমাণ ব্যয় করেছেন সেই টাকাটা এখানে লিখতে হবে। এরপর প্রতিপাদন করতে হবে, আমি তার নাম দিতে হবে, পিতা বা স্বামীর নাম দিতে হবে। তার টিন নাম্বার। ঘোষণা করতেছি যে এই রিটার্ন এবং বিবরণী ও সংযুক্ত প্রমাণাদি প্রদত্ত তথ্য আমার বিশ্বাস ও জ্ঞান মতে সঠিক ও সম্পূর্ণ। এতদ্ ব্যতীত আমি কোনো কোম্পানির শেয়ার হোল্ডার পরিচালক নই, আমার কোনো মোটর গাড়ি নাই, বিদেশে কোনো পরিসম্পদ নাই এবং সিটি কর্পোরেশন এলাকায় গৃহ সম্পত্তি বা অ্যাপার্টমেন্টে বিনিয়োগ নাই। এই ঘোষণাগুলো যদি দিতে হবে, অর্থাৎ এই ক্যাটাগরি এগুলোর আওতায় এসে পড়ে না, যার কারণে এক পৃষ্ঠা রিটার্ন দিচ্ছে, তখন তাকে স্বাক্ষর, স্থান এবং তারিখ দিতে হবে। ঐচ্ছিক একটা অপশন আছে কি, অপর পৃষ্ঠায় কর পরিগণনা, জীবনযাত্রা ব্যয়ের বিবরণী, সংযুক্ত প্রমাণাদির তালিকা এবং সম্পদ আদায়ের সংক্ষিপ্ত বিবরণ দেওয়ার একটা ঐচ্ছিক তথ্য রয়েছে, ইচ্ছা করলে সেটা দিতে পারে। এই রিটার্নটা পূরণের ক্ষেত্রে কি কি বিষয় খেয়াল রাখতে হবে? এই আয়কর রিটার্ন স্বাভাবিক ব্যক্তি শ্রেণীর করদাতা অথবা আইনে বর্ণিত নির্ধারিত ব্যক্তি কর্তৃক স্বাক্ষরিত ও প্রতিপাদিত হতে হবে। প্রদত্ত ক্ষেত্রে সংযুক্ত করতে হবে বেতনের ক্ষেত্রে বেতন, ব্যাংক সুদের ক্ষেত্রে ব্যাংক বিবরণী, সঞ্চয়পত্রের উপর সুদের ক্ষেত্রে সুদ প্রদানকারী ব্যাংকের সনদপত্র, গৃহ সম্পত্তি আয়ের ক্ষেত্রে ভাড়ার চুক্তিপত্র, পৌরকর বা খাজনা প্রদানের রসিদ, গৃহ সম্পত্তির উপর সুদ থাকলে ঋণ প্রদানকারী প্রতিষ্ঠানের সনদপত্র বা বিবরণী, বিমা কিস্তি প্রদত্ত থাকলে কিস্তি প্রদানের রসিদ, পেশাগত আয় থাকলে সংশ্লিষ্ট বিধি মোতাবেক আয়ের সাপেক্ষে বিবরণী, মূলধনী মুনাফা থাকলে প্রমাণাদি, ডিভিডেন্ড আয় থাকলে ডিভিডেন্ড প্রাপ্তির সনদপত্র, অন্যান্য উৎসের আয় থাকলে উহার বিবরণী এবং সঞ্চয়পত্র, এলআইপি, ডিপিএস, জাকাত, স্টক শেয়ার ইত্যাদি ক্রয়, বিনিয়োগ থাকলে প্রমাণাদি। ব্যবসায় থাকলে আয় ব্যয়ের হিসাব, উৎপাদনের হিসাব, বাণিজ্যিক হিসাব, লাভ ক্ষতি হিসাব ও স্থিতিপত্র। আয়কর আইন অনুসারে আয় পরিগণনা, দাখিলকৃত দলিল পত্রাদি করদাতা অথবা করদাতার ক্ষমতাপ্রাপ্ত প্রতিনিধি কর্তৃক স্বাক্ষরিত হতে হবে। স্থান সংকুলান না হলে পৃথক কাগজ ব্যবহার করা যাবে। এই নির্দেশাবলী দেওয়া আছে, আমরা দেখতেছিলাম। এক পৃষ্ঠার আয়কর রিটার্ন ফর্ম একজন করদাতা কিভাবে পূরণ করবে।